নমস্কার। আজকে দুর্গা কথার পর্ব পাঁচে আমরা দেবীর মূর্তির বিবর্তনের বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। দেবী মূর্তি আমরা রমেশ পাল এই দেবী মূর্তিকে, দুর্গা মূর্তিকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন। রমেশ পালের চোখ আঁকা ছিল বিখ্যাত। আমরা ছোটোবেলায়, আমাদের ছোটোবেলায় কলকাতা শহরে দমকলের সেন্ট্রাল এভিনিউয়ের অফিসে দুর্গাপুজো হতো। এই ফায়ার ব্রিগেডের পুজো ছিল কলকাতার অন্যতম দ্রষ্টব্য বিখ্যাত পুজো। পরে রাস্তা জাম এবং বিভিন্ন রকম কারণ কারণে এই বন্ধ করে দেওয়া হয় এই পুজোটা। কিন্তু এই পুজোর একটা অন্য মাত্রা ছিল। এই পুজোর মূর্তি করতেন রমেশ পাল। সেই মূর্তির ছবি বিক্রি হতো আলাদা করে। সে এক অসাধারণ ব্যাপার। রমেশ পালের মূর্তির বর্ণনা এর আগের দিন বলেছি। রমেশ পালের সবথেকে বড় অবেদন অবদান ছিল তার ওই স্নেক কম্পোজিশন। এটা ভাবা যায় না এত সেই সময়। যাই হোক, রমেশ পালের মূর্তি চলতে লাগলো প্রবলভাবে। গোপেশ্বর পালের ছড়িয়ে বসানো সেই কম্পোজিশনও চলতে লাগলো একই সঙ্গে। এইবার পঞ্চাশের দশকে, চল্লিশের পঞ্চাশের দশকের প্রথম দিকে কি একটু মাঝামাঝি সময় অবতীর্ণ হলেন আর এক শক্তিশালী, মহাশক্তিশালী মৃৎশিল্পী গোরাচাঁদ পাল। গোরাচাঁদ পাল মূর্তি তৈরি করলেন। যে মূর্তিগুলো করলেন গোরাচাঁদ পাল, গোরাচাঁদ পালের মূর্তিতে কোথাও যোগিনী, কোথাও নটরাজের মতো, কোথাও পার্বতী কন্যা, হাতে গলায় রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের বালা, আর একটু উঁচু করে শাড়ি পরা, বাগচালও ছিল, চূড়া করে চুল বাঁধা, একেবারে সর্ব অর্থে পার্বতী, অর্থাৎ পার্বত্য কন্যা। গোরাচাঁদ পালের এই মূর্তি জায়গা করে নিল বিরাটভাবে কলকাতার দর্শকদের মনে। ভালো লাগলো সবার। রমেশ পাল রইলেন, গোপেশ্বর পাল রইলেন, গোরাচাঁদ পাল আলাদা করে জায়গা করে নিলেন, তিনিও রইলেন। গোরাচাঁদ পালের মূর্তিও চলতে লাগলো। যতীন পাল, কালী পাল, এদের সমস্ত ট্র্যাডিশনাল যে সমস্ত মূর্তি বা গোপেশ্বর পালের ঘরানার ধরে সেই ধরনের আলাদা করে বসানো মূর্তি চলতে লাগলো। রমেশ পালের মূর্তি একমেব দ্বিতীয়ম থেকে গেল। এই মূর্তির কোনো পরিবর্তন দেখা গেল, মানে এই মূর্তির কোনো আর কি কি বলবো আর কি কোনো এ হয় না, একেবারে অসাধারণ, নিজেই আপনি স্বরূপে আপনি ধন্য মূর্তি।
রমেশ পালের এই মূর্তি, গোরাচাঁদ পাল এলেন একেবারে বৈরাগী মূর্তি নিয়ে, দেবী তপস্বিনী উমা, তিনি পর্বতকন্যা, পর্বতকন্যার যে পোশাক আশাক হওয়া উচিত সেইভাবে এলো। এইভাবে চলতে চলতে আর্ট কলেজের শিল্পীরা আস্তে আস্তে দুর্গাপুজোর প্রতিমা শিল্পের ভেতরে চলে এলেন। এদের মধ্যে এলেন অলোক সেন, একেবারে স্বতন্ত্র অন্য মাত্রায় গিয়ে মূর্তি গড়লেন, অন্য মাত্রায় গিয়ে মূর্তি গড়লেন। সেই মূর্তি একশো ভাগ দেবী মূর্তি, দেবী ভাব সম্পন্ন। আরেকজন এইখানে বিরাট শক্তিশালী মৃৎশিল্পীর আবির্ভাব হলো, তিনি হলেন মোহনবাসী রুদ্রপাল। মোহনবাসী রুদ্রপালের দেবীর মুখ একেবারে সেই রাজরাজেশ্বরী দেবীর মুখের মতো, কিন্তু তার মধ্যে দেবী ভাবের সঙ্গে কোথায় যেন একটা মানবিকতা, মানব মাতৃভাবও মিশিয়ে আছে। সেই দুটো মিলন, গায়ের রং আগের সেই একচালা প্রতিমার সেই তীক্ষ্ণ কাঁচা হলুদ নয়, আবার রমেশ পাল যে গোলাপি মিশ্রিত রং করেছিলেন সেই ধরনের মানুষের গন্ধমাখা রঙও নয়, একটু অন্য ধরনের একটা রং। মোহনবাসী রুদ্রপাল এর মূর্তি একটা অসাধারণ খ্যাতি শীর্ষে উঠল। মোহনবাসীর মূর্তি আমরা দেখলাম এবং মূর্তি হাতের ভঙ্গিমা, আঙুলের ভঙ্গিমা, হাতের তলার রং সব কিছু নিয়ে এই যে মূর্তিগুলোর কথা বলছি, এগুলোকে দেখলেই আইডেন্টিফাই করা যেত, এগুলোকে দেখলেই আইডেন্টিফাই করা যেত মূর্তিশিল্পীকে না অমুক পাল পড়তে হতো না, আগেই বোঝা যেত। কার্তিক পাল ছিলেন আর একজন শিল্পী। এই ধরনের ট্রেন্ড যখন চলছে, মোহনবাসী রুদ্রপাল, অলোক সেন, রমেশ পাল তার শিষ্য প্রশিষ্যরা কাজ করছেন, গোপেশ্বর পাল, তখন হঠাৎ করে বকুলবাগান থেকে, সম্ভবত বকুলবাগান থেকেই প্রথম শিল্পী শানু লাহিড়ী, বিকাশ ভট্টাচার্য এদের সমস্ত চিন্তাভাবনা থেকে মূর্তি রূপায়ণ করতে লাগলেন মৃৎশিল্পীরা এবং আস্তে আস্তে থিমের পুজোর দিকে আমরা চলে গেলাম। আর এই যে থিমের পুজোর দিকে চলে গেলাম, এখানে আমার ব্যক্তিগত আক্ষেপ হলো, এখানে দেবী দুর্গা তার আইডেন্টিটি মানে বিপন্ন হবার দিকে চলে গেল। মাফ করবেন, বলছি সাহস করে এত বড় কথাটা কেন বলছি না, এই যে থিমের দুর্গা তৈরি হলো, এখানে ধরুন একটা অত্যন্ত জনপ্রিয় থিম হয়ে উঠল আপনার পিরামিডের মধ্যে দুর্গা। আচ্ছা বলুন তো, পিরামিড তো বিধর্মীর কবর ক্ষেত্র, কবর ক্ষেত্র শ্মশানে কি ফুলশয্যা হয়? কবরে কি দেবী, আমার দেবীর অর্চনা কবরে কেন হবে?
আর সবথেকে আশ্চর্য ব্যাপার, এই দুর্গা মূর্তিকে পরানো হলো মমির পোশাক, সার্কোফেগাস মাথায় দেওয়া হলো। তারা পরাতো মাথায়, ওটা মাথা পচে যাবে না বলে। তা এখানে শিল্পীরা, থিমের শিল্পীরা কি ভাবছিলেন যে দুর্গার মাথা পচে যাবে, জানি না। তো এই আপত্তিকর মূর্তি এলো এবং কিছু ওই বিভিন্ন অভিনেতা দল টল নিয়ে তৈরি, এদের নিয়ে অভিনেতা অভিনেত্রী দিয়ে নিয়ে তৈরি করা সে তথাকথিত সেই সেলিব্রিটি, এবং তারা এই সমস্ত মূর্তি দেখে একজনও পাল শিল্পী থাকতেন না টিমের ভেতরে, এখনও থাকেন না। এই সমস্ত চিত্রশিল্পী থাকেন, আমি নিজে বেশ কয়েকবার ঠিক থাকার সুযোগ হয়েছে আমার। তো এই সমস্ত শিল্পীদের নিয়ে তৈরি দল হলো, তারা জাজিং কমিটি, তারা করে কোথাও মমিকে, কোথাও আফ্রিকান উগান্ডার একটা পোশাক পরা, কোথাও রাজস্থানী পোশাক পরা, মানে দুর্গা দশ হাতি একটা পুতুলকে দুর্গা বলে চালিয়ে দেওয়া হলো। দুর্গা তো তা নয়, দুর্গা তো নিজস্ব একটা আইডেন্টিটি আছে, সেই আইডেন্টিটি পুরোপুরিভাবে মার খেয়ে গেল। আর মণ্ডপগুলো হয়ে উঠলো একটা খুব ভালো ক্রিয়েটিভিটি, আমি অস্বীকার করছি না, মণ্ডপগুলো হয়ে উঠলো নানা ধরনের পরীক্ষামূলক মূর্তি তৈরির একটা স্থান। পরীক্ষামূলক মূর্তি তৈরির কথা তো এখানে ছিল না, এখানে দুর্গার একটা আচ্ছা আপনি অন্য কোনো ধর্মের কথা ভাবুন তো, গ্রিক ক্রস বা ইংরেজদের যে ক্রস, তার পরিবর্তে অন্য ধরনের একটা ক্রস করে আপনি কোথাও একটা চার্চে পুজো করুন তো, ইসলামের কাবার কোনো রকম ফর্ম চেঞ্জ করুন তো, বেঁচে থাকতে হবে না। অথচ দুর্গামূর্তি নিয়ে এই অদ্ভুত ধরনের এক্সপেরিমেন্টগুলো চললো। দুর্গা এই কোথাও দুর্গাকে দোলনায় বসিয়ে, আবার এক জায়গায় দুর্গা করা হয়েছিল একবার ওই যে কাঁচ গলিয়ে গ্লাস ওভেনের ভেতরে, উনুনের ভেতরে দুর্গা। ভাবুন, আমাদের গোটা সংস্কৃতিটাকে উনুনের মধ্যে পুড়ে দিল। লোকে বলে চুলোয় যা, সেই চুলোর ভেতরে পুড়ে দিল। বিরাট ক্রিয়েটিভিটি। দক্ষিণ কলকাতার কোনো অভিজাত পুজো পুরস্কার পেল, একাধিক পুরস্কার পেল। দক্ষিণ কলকাতার আরেকটি অভিজাত পুজো, সে তার মূর্তি করলো কি বুদ্ধদেবের মতো করে। হায় হায়, এমন নিরীশ্বরবাদী মানুষটা তাকে ঈশ্বর বানিয়ে দিল, দিয়ে বুদ্ধদেবের মতো করে মূর্তি তৈরি করলো। এবং একজন আবার এইরকমও শুনলাম মূর্তির বিচারক হিসেবে গিয়ে, বিচারক হওয়ার ক্ষমতা আমার নেই, যাই হোক মূর্তি গিয়ে আমি এরকমও শুনলাম যে দুর্গা অহিংস, সহিংস নন, তিনি হিংসা পরিত্যাগ করেছেন, সেই জন্যে হাত অস্ত্র দেওয়া হয়নি। অসুর, এই হিংসা দুর্গা পরিত্যাগ করেছেন বলেই তো আজকে চারিদিকে অসুরের এত দাপাদাপি, অসুরে ভরে গেছে দেশটা একেবারে। তো এই ধরনের দুর্গার হাতের অস্ত্রগুলোর অর্থই বুঝে বোঝেননি শিল্পী।
অশুভকে নাশ তো করতেই হয়। গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছিলেন, পরিত্রাণায় চ সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দুর্গাচণ্ডীতে বলছেন অহম রাষ্ট্রী, তিনি এই রাষ্ট্র ব্যবস্থা সব কিছু। সেই সমস্ত কোথায় গেল? হয়ে গেল দুর্গা অহিংস। তার হাতের তালুতে কতগুলো ছোট ছোট করে অস্ত্র এঁকে দেওয়া হলো। তিনি বিশাল আকর্ণ বিস্তৃত হাসি হেসে বললেন পুজোর পরিচালকেরা যে আমরা এই থিমে পুজো করেছি। যাই হোক, কিছুদিন গত দু বছর ধরে আবার দেখতে পাচ্ছি আস্তে আস্তে পুরনো সেই এক চালের দুর্গা ফিরে আসছে। ফিরে আসুক এক চালের দুর্গা। সব ক্ষেত্রে বোধহয় নতুনত্ব দরকার নেই, কিছু কিছু ক্ষেত্রে ট্র্যাডিশন বা পরম্পরাকে ধরে রাখা দরকার। আর পরম্পরা বা ট্র্যাডিশনকে ধরে রাখা মানে এই নয় যে সেখানে আমি বদ্ধ জলায় আটকে গেলাম। আমি নিশ্চয়ই বদ্ধ জলায় আটকে যাব না। পরম্পরাকে পড়াকে বজায় রেখেও আমাদের এগিয়ে যাওয়ার পথ আছে, আমরা এগিয়ে যাই। প্রত্যেকটি শিল্পের ধারায় শিল্প বহমান ধারা, শিল্প জীবিত, শিল্পের জন্ম আছে, শিল্পের যৌবন আছে, বার্ধক্য আছে, মৃত্যু আছে, কিন্তু শিল্প প্রবাহমান। এই গতি যেন শিল্প থেকে হারিয়ে না যায়। আর আমরা এই পরম্পরার কথা একে দিয়ে একই জিনিস চলবে না, নতুনত্ব, এই নতুনত্ব একটি চকচকে লোষ্ট্রবৎ পদার্থ আমাদের সংস্কৃতির ভেতরে। এই নতুনত্ব দেখাতে গিয়ে আমরা যেন আমাদের দেবী দুর্গা, মা দুর্গা, তার দুর্গতি নাশিনী রূপটা নষ্ট করে না ফেলি, তাকে যেন ধ্বংসের দিকে ঠেলে না দিই, যে কোনো দশাতে পুতুল যেন দুর্গা না হয়ে যায়। নমস্কার।